ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাল্টা ব্যালিস্টিক হামলা, নিহত ৮, উত্তাল তেহরান তেলআবিব পরিস্থিতি, বিশ্ব রাজনীতিতে আরও জটিলতা। ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলার পর মাত্র কয়েক ঘণ্টার ব্যবধানে ইরান শুরু করেছে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা, যার লক্ষ্যবস্তু ছিল তেলআবিব, হাইফা এবং আশপাশের কৌশলগত এলাকাগুলো। প্রাথমিক হিসাবে কমপক্ষে ৮ জন নিহত ও ডজন খানেক আহত হয়েছে। বিশেষজ্ঞদের প্রশ্ন, এই হামলা কি একক পাল্টা আঘাত নাকি বড় পরিসরের একটি যুদ্ধ পরিকল্পনার অংশ? প্রেক্ষাপটে দেখা যাচ্ছে, রবিবার ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছেন ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের গোয়েন্দা প্রধান, সঙ্গে আরও দুই উচ্চপদস্থ জেনারেল। এর প্রতিক্রিয়ায় ইরান কেবল সামরিক নয়, কূটনৈতিক প্রতিক্রিয়াতেও সুর চড়িয়েছে। প্রশ্ন হল, ইরানের এই প্রতিশোধমূলক হামলা কি আসলে জাতীয় গৌরব রক্ষার তাগিদ, নাকি এর পেছনে রয়েছে বৃহত্তর আঞ্চলিক রাজনীতির অঙ্ক? ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ এর হুঁশিয়ারি ছিল স্পষ্ট, তেহরানকে মূল্য দিতে হবে এবং তা খুব শিগগিরই। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আশাবাদ ব্যক্ত করলেও বলেছেন, আমরা ইসরায়েলের পাশে থাকব, কোনো সন্দেহ নেই। বিশ্লেষকরা বলছেন, এই মন্তব্য তেল আবিবের জন্য আশ্বাস হলেও তেহরানের জন্য তা এক ধরনের কূটনৈতিক চাপ। প্রশ্ন হল, এই চাপ কি যুদ্ধকে আরও উস্কে দেবে নাকি আলোচনার দরজা খুলবে? এর পাশাপাশি গাজা পরিস্থিতি আরও ভয়াবহ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যে ইসরায়েলি অভিযানে এখন পর্যন্ত ৫৫,০০০-এর বেশি মানুষ নিহত এবং ১,২৮,০০০-এরও বেশি আহত হয়েছেন। অপরদিকে ২০২৩ সালের ৭ অক্টোবরের হামাস নেতৃত্বাধীন হামলায় ইসরায়েলে প্রাণ গেছে ১,১৩৯ জনের এবং ২ শতাধিক মানুষ বন্দী। এই পটভূমিতে ইরান ও ইসরায়েলের এই সাম্প্রতিক হামলা পাল্টা হামলা আন্তর্জাতিক রাজনীতিতে নতুন মাত্রা যোগ করছে। বিশ্লেষণ প্রয়োজন, এই সংঘর্ষ কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে মধ্যপ্রাচ্যকে? বিশ্ববাসী এখন তাকিয়ে রয়েছে, কূটনীতির টেবিলে কি আলোচনা ফিরবে নাকি যুদ্ধই হবে শেষ কথা? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।